এক পিস আমি রেজিস্ট্যান্স নিয়েছি আর এইখানে এক পিস আমি এমওবি নিয়েছি। রেজিস্ট্যান্সের মানটা 33 ওহমস হাফ ওয়াটের নিয়েছি। আর এইখানে যে এমওবিটা নিয়েছি 07D561K, এই এমওবিটা মার্কেটে যদি কিনতে পারেন তাহলে ভালো, আর যদি না মার্কেটে কিনতে পারেন তাহলে আমি বলে দেবো ফ্রিতে কোথায় পাবেন। এইখানে দেখতে পাচ্ছেন এখানে এমওবির মানটা, তো এইখানে যদিও স্পষ্ট বোঝা যাচ্ছে না, তো আপনাদিকে আমি এমওবির মানটা বলে দিলাম 07D561K। এই পার্টসটা আপনারা ফ্রিতেই পেয়ে যাবেন, কোথায় পাবেন আমি আপনাদিকে দেখিয়ে দেবো। এইখানে যে রেজিস্ট্যান্সটা নিলাম আরেকবার মানটা বলে দিই। এইখানে দেখতে পাচ্ছেন 33 ওহমস হাফ ওয়াটের একটা রেজিস্ট্যান্স নিয়েছি, আর এইখানে এক পিস এমওবি নিয়েছি 07D561K। এই এমওবিটা আর এই রেজিস্ট্যান্সটা দিয়ে এই ধরনের যে এলইডি বাল্বগুলো দেখতে পাচ্ছেন আমার কাছে, এই এলইডি বাল্বগুলোকে দীর্ঘদিন ব্যবহার করতে পারা যাবে, 5 থেকে 6 বছর মিনিমাম ব্যবহার করতে পারবেন। আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো কীভাবে আপনারা এই এলইডি বাল্বগুলো 5 থেকে 6 বছর ব্যবহার করবেন, যে কেউ এই কাজটা করতে পারবেন। এই ধরনের যে গ্যারান্টিযুক্ত এলইডি বাল্বগুলো আমার হাতে দেখতে পাচ্ছেন, অনেক সময় কি হয় এই ধরনের যে এলইডি বাল্বগুলো এমনভাবে প্রবলেম হয়ে যায়, ভেতরে যে ড্রাইভার সার্কিটটা থাকে বা এমসিবিসিবি প্যানেলটা থাকে, এমন একটা সমস্যা হয়ে পড়ে, রিপেয়ারিং করা অসম্ভব হয়ে পড়ে। এই ধরনের আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ড্রাইভার সার্কিটটা প্লাস এমসিবিসিবি প্যানেলটা। এই ধরনের যে ড্রাইভার সার্কিটটা থাকে প্লাস এই ধরনের যে এমসিবিসিবি প্যানেলগুলো থাকে, অনেক সময় ড্রাইভার সার্কিটটা এমনভাবে সমস্যা হয়ে যায়, এখানে যে আইসিগুলো দেখতে পাচ্ছেন, এই আইসিগুলো বা এইখানে যে রেজিস্ট্যান্সগুলো আছে, এই পার্টসগুলো এমনভাবে একটা সমস্যা হয়ে যায় যে রিপেয়ারিং করা অসম্ভব হয়ে পড়ে। সেক্ষেত্রে কী করতে হয়, এই ধরনের যে ডিওবি প্যানেলগুলো দেখতে পাচ্ছেন, এই ডিওবি প্যানেলগুলো একদম সস্তা, খুব একটা বেশি দাম নয়, 5 থেকে 8 টাকার মধ্যে মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়। এই ডিওবি প্যানেলগুলো লাগানোর পর কি হয়, অনেক সময় এইখানে যেমন দেখুন আমি লাগিয়েছি, এখানে একটা ডিওবি আমি লাগিয়েছি, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এইখানে দেখুন এই ধরনের যে ডিওবি প্যানেলগুলো আমি লাগিয়েছি, এই ডিওবি প্যানেলগুলো কী হয়, লাগানোর পর কিছুদিন ব্যবহার করার পর এই ডিওবি প্যানেলগুলো অটোমেটিক নষ্ট হয়ে যায়। খুব বেশি হলে 5 দিন 6 দিন 1 মাস, তার বেশি ব্যবহার করতে পারা যায় না। এতে করে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো এখানে তোমাদেরকে প্রথমে আমি এলইডি বাল্বটা জ্বালিয়ে দেখিয়ে দেবো, তারপর কীভাবে প্রোটেকশান করবেন, কীভাবে আপনারা 5 থেকে 6 বছর এই এলইডি বাল্বটা বা এই ডিওবি প্যানেলটা জ্বালাতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এইখানে ডিওবি প্যানেলটা পুরোপুরিভাবে জ্বলছে, এখানে যতটা লাইট আছে অতটাই লাইট থাকবে, কোনো রকম লাইটের পরিবর্তন হবে না। এবার আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে এই পার্টসগুলো লাগাবেন।
এইখানে আমি সরাসরি এইখানে যে দুটো পয়েন্ট সোল্ডারিং করা আছে দেখতে পাচ্ছেন, এইখানে B22 যে ক্যাপটা আছে এই ক্যাপটা থেকে সরাসরি ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাই এখানে আসছে। এর জন্য কোনো রকম ড্রাইভার লাগে না, সরাসরি ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাই থেকে ব্যবহার করা হয়। এবার আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা এই কাজটা করবেন। এইখানে দেখুন, এইখানে দুটো তারকি আমি খুলে নেব। খুলে নেওয়ার পর আপনাদেরকে এবার দেখিয়ে দিচ্ছি কিভাবে এই কাজটা আপনারা করবেন। এইখানে দেখুন যে দুটো তার আছে, এইখানে NRL যে এখানে মার্কিং করা আছে দেখতে পাচ্ছেন, এই মার্কিংয়ের জায়গায় এইখানে এবার সরাসরি আমি দুটো তারকে খুলে নেব। না খুলেও এই কাজটা করতে পারবেন। এইখানে দেখুন, এই যে এমওবিটা নিয়েছি আমি, এই এমওবিটা আমি সরাসরি এইখানে যে দুটো তার B22 cap থেকে যে দুটো তার আসছে, এই দুটো তারের মধ্যে আমি সংযুক্ত করব। এই এমওবিটা সরাসরি আমি দুটো লেগ এইখানে আমি সোল্ডারিং করে দেবো। এই এমওবিটা এই ধরনের যে ড্রাইভার সার্কিটগুলো এলইডি বাল্বের ভিতরে থাকে, এই এলইডি বাল্বের ভিতরে যে ড্রাইভার সার্কিট এমওবিটা থাকে, এই এমওবিটা লাগালেই হবে, অন্য কোনো এমওবির দরকার নাই। যদি না থাকে তখন আপনারা মার্কেট থেকে কিনবেন। এই ধরনের যে এমওবিটা লাগানো থাকে, এই এমওবিটা এই সার্কিটটাকে ফুল প্রোটেকশন করে। যে কোনো এসএমপিএস সার্কিট বা পাওয়ার সাপ্লাই থাকে, তাতে টিভি হোক বা যে কোনো কিছু হোক, তাতে এই ধরনের এমওবি এসএমপিএস পাওয়ার সাপ্লাই থাকলেই এই ধরনের এমওবি দেখবেন লাগানো থাকবে। কারণ হচ্ছে এই এমওবিটা লাগানোর কারণ হচ্ছে এই এমওবিটা লাগালে এই সার্কিটটার ফুল প্রোটেকশন করবে, খুব সহজেই বা তাড়াতাড়ি নষ্ট হতে দেবে না। নষ্ট হওয়ার আগে এই এমওবিটা ফিউজ হয়ে যায় বা এমওবিটা শর্ট করে দেওয়ার জন্য এই পুরোপুরিভাবে এই সার্কিটটা বেঁচে যায়। সেই কারণে এই ধরনের এমওবি যদি তোমরা লাগিয়ে নাও ফুল প্রোটেকশন হবে। এবার আপনাদেরকে লাগিয়ে এইখানে দেখিয়ে দেবো। এখানে দেখুন সরাসরি আপনাদেরকে কোনো রকম দিক নাই, যেদিকে খুশি লাগাতে পারেন। এখানে আমি সরাসরি দুটো পয়েন্টের সাথে সোল্ডারিং করে দিচ্ছি, সুন্দরভাবে আমি সোল্ডারিং করে দেবো। সোল্ডারিং করার পর এইখানে আমি একটা তার, যে কোনো একটা তারকে আমি খুলে নেব। যে কোনো একটা তারকে আপনারা খুলে নেবেন। এইখানে যে B22 ক্যাপের সাথে একটা তার আসছে, সেই তারটা আমি একটা তার খুলে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা তার খুলে নিলাম। খুলে নেওয়ার পর এইখানে যে আমি একটা 33 ওহমস রেজিস্ট্যান্স নিয়েছিলাম, আপনাদেরকে আমি প্রথমেই বলে দিয়েছি, এই রেজিস্ট্যান্সটা আমি সরাসরি এখানে লাগিয়ে দেবো। লেগগুলো আমার এতটা বড় দরকার নয়, লেগটা আমি ছোট করে নেবো, আপনারা আপনাদের সাইজ মতন সুবিধা মতন করে নেবেন। এইখানে এবার সরাসরি আমি এই জায়গাটায় এইখানে একটা লেগের সাথে এমওবির যে একটা লেগ আছে, দুটো লেগ আছে, দুটো লেগের মধ্যে একটা লেগের সাথে আমি সংযুক্ত করলাম এই রেজিস্ট্যান্সটা। এইখানে দেখুন, এইখানে যে তারটা আছে, তারটা আমি খুলেছিলাম, এই তারটা আমি সরাসরি এবার এখানে রেজিস্ট্যান্সের সাথে আমি সোল্ডারিং করে দেবো।
এইখানে সুন্দরভাবে আমি সোল্ডারিং করে নেবো। এখানে সোল্ডারিং করার পর আপনাদেরকে এবার দেখিয়ে দেবো কী করতে হবে। এই কাজটা বাসা বাড়িতে কাউরির করতে অসুবিধা হবে না, যে কেউ করতে পারবে। এই কাজটা করে মিনিমাম আপনারা 5 থেকে 6 বছর এই এলইডি বাল্বগুলো ব্যবহার করতে পারবেন, সহজে নষ্ট হবে না। এখানে আমি সুন্দরভাবে সোল্ডারিং করে নিলাম। এখানে দেখতে পেলেন, এখানে দেখুন, এখানে এবার সুন্দরভাবে সোল্ডারিং করে নিলাম। এবার আপনাদেরকে এলইডি বাল্বটা জ্বালিয়ে দেখিয়ে দেবো। এইখানে সরাসরি ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাই আমি নেবো, সাপ্লাইয়ের সাথে এবার সংযুক্ত করব। এখানে দেখুন কানেকশানটা হয়ে গেল সুন্দরভাবে। এবার এখানে সরাসরি আমি 220 ভোল্টে আমি 220 ভোল্ট এসি সাপ্লাই দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এলইডি বাল্বটা পুরোপুরিভাবে জ্বলছে। এবার আমি ডিফিউজারটা লাগাবো। ডিফিউজারটা লাগানোর পর আপনাদেরকে দেখিয়ে দেবো কতটা লাইট হচ্ছে। যেমন লাইট ছিল সেরকমই লাইট, কোনো রকম লাইটের পরিবর্তন হবে না। এখানে আমি দেখতে পাচ্ছেন সরাসরি হোল্ডারে আমি লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পর জ্বালাচ্ছি, দেখতে পাচ্ছেন এলইডি বাল্বটা পুরোপুরিভাবে জ্বলছে, কোনো রকম অসুবিধে নেই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, লাইক করতে ভুলবেন না। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, কেননা আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে আপনারা দেখতে পাবেন। ওকে, আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ওকে, thank you, ধন্যবাদ।